তালে মেলা তুলে মেলা তালে।
তো এখন আমরা যাচ্ছি একটু বাজার। তো আজকে তোমাদের দাদাভাই এসছে, তো সেজন্য আজকে বাজার বেরোতে পারলাম না রাত্রিবেলায়। পুচু, আমি আর তোমাদের দাদাভাই তিনজন মিলে যাচ্ছি বাজার।
দাদা, মা ভূত, ভূত, মা ভূত, ভূত দেখলাম।
কই ভূত? ভূত দেখলে কোথায়?
ওই
এই এই টাইমে ভূত বেরোচ্ছে নাকি তাই?
দশটার সময় বেরোয় আমা, দশটার সময় বেরোয়।
সব ফালতু। আ দশটার সময় ভূত বেরিয়ে, দশটার সময় নয়, কটার সময় ভূত বেরিয়ে জানো? রাত বারোটার সময় ভূত বেরিয়ে, বারোটা একটা, একদম নিশিরাত, লোকজন ঘুমিয়ে গেছে, রাত একদম চমচম, কেউ নেই, সেই টাইমে বেরোয়। এখন তো লোকজন যাওয়া আসা করছে বাজার, এখন তো এসব জিনিস আছে।
এমনি সকালে সকালে
এই সেসব কথা বাদ দাও, কি বলছিলাম ভুলেই গেলাম। তো আজকে যাচ্ছি বাজার, কি জন্য যাচ্ছি? পুচুর জন্য জুতো কিনতে যাচ্ছি।
জুতো
পুচুর জুতোগুলো ছোটো হয়ে গেছে তো, এই তো।
আমাকে দেখাও।
তো দেখো পুচুর জন্য জুতো কিনতে চললাম, তো পুচু দেখে নাও কত সেজেছে, মনে হচ্ছে যেন বিয়ে বাড়ি যাচ্ছি।
তুমি তো কিছুই বললে না।
কি বলবে তাই?
এই তো আমার বাবার একটা ড্রাইভার you করে যাচ্ছে।
তোমার বাবা ড্রাইভার বটে? কি বাবা,
এটা চালাচ্ছে না ড্রাইভার।
কি বলছে গো তোমাকে? ড্রাইভার বলছে যে গো।
মা,
আমাদের সেই জন্য আমরা বাজার যাচ্ছি, আমাদের গাড়ি ড্রাইভার চলে এসছে নাকি সত্য?
মা জানো, ও মা, মা পার্কের নাম বলবে না।
হ্যাঁ, কিসের নাম?
পার্কে যদি যাও না,
আর রাতের বেলায় পার্কে?
না পার্কে দুর্গা পুজো,
ও দুর্গা পুজো।
দুর্গা পুজোর সময় ঠান্ডা পড়বে না, তখন ঠিক হবে।
হুম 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 হুম, তখন ঠিক হবে।
দেখো কত কত সুন্দর গোলা,
কত সুন্দর এখন বাজারে, এখন বাজারে কত ভিড়,
কত ভিড় রে, আমার মাথা খারাপ হয়ে গেল।
কত বাজারে ভিড় এখন। আজকে আবার একটু ফাঁকা ফাঁকা লাগছে নাকি গো?
আমার দুর্গা ঠাকুর লাগছে,
ও সব মানে ভিতরে ঢুকে গেছে সব গাড়ি, দাঁড় সব গাড়ি রেখে দিয়ে চলে গেছে।
মা দুর্গা
দেখো সারি সারি গাড়ি, দূর সাইডে শুধু গাড়ি, বাজারে দু সাইডে গাড়ি,
লা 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 লা।
কত গাড়ি। তো ভিড়টা তো এখান থেকেই, ভিড়টা তো এখান থেকেই ভালো বোঝা যায়। দু সাইডে দেখো,
দু সাইকেল
ওই তো ওইখান থেকে কি গো গাড়ি জ্যাম লেগে গেছে নাকি? জ্যাম জ্যাম কোন দিকে যাবে এবার? আর রাস্তা নেই তো? না, ও এখন এইখানে এক ঘন্টা দাঁড়িয়ে থাকতে হবে তাহলে নাকি?
রাস্তা জ্যাম এখানে তো, গলি রাস্তা, দুটো গাড়ি দাঁড়িয়ে গেলেই বাস হয়ে গেল। এখন কতক্ষণ দাঁড়িয়ে থাকতে হবে জানি না।
সরো, আমাকে দেখতে দাও,
সড়ক দেখছি।
দেখতে দাও।
যাই হোক, আমাদের খুবই মানে বলবো কি ভাগ্যটা ভালো আছে বলে বেশিক্ষণ দাঁড়িয়ে থাকতে হলো না। একটুকুতেই মানে হয়তো আমরা দেরি করে এসেছি, সেই জন্য বেশিক্ষণ দাঁড়াতে হলো না। এসে একটুকু দাঁড়িয়েছি আর বাস।
মা একটা শপিং মলে, একটা শপিং মল ছিল,
শপিং মল ছিল তো, শপিং শপিং মলেই যাচ্ছি, দেখা যাক শপিং মলে যদি বাবার পছন্দ হয়ে যায় তো ভালো, না হলে আবার দোকানে ঢুকবো।
ভালো আছে কিন্তু কিনলে না। হ্যাঁ হাই কপাল, এখন লাইট লাগছে,
হাই কপাল, কি লাগছে?
লাইট।
লাইট তো লাগবেই।
মা আমাদের স্কুলে প্যান্ডেল হচ্ছে,
বলো, স্কুলে প্যান্ডেল হবে কি জন্য? দুর্গা ঠাকুর আসবে স্কুলে? হুম,
প্রসাদ দিবে।
তোমাদের তোমাদের স্কুলে দুর্গা ঠাকুর আসবে নিশ্চয়ই?
হ্যাঁ আসবে তো,
না না, তো স্কুলে নয়, ওই যে মাঠটাতে মেলা পড়ে না, ওই মাঠটাতে দুর্গা পুজো হবে,
আসবে। না মা আসবে,
মাঠটাতে হবে গো।
আমরা বড় কাকুর সঙ্গে যাবো, তুমি কি দেখতে পাবে?
আচ্ছা ঠিক আছে।
তুমি তো একটা মেয়ে।
লেডিস ওয়্যার, কিডস ওয়্যার বাজারে কেনাকাটা করার জন্য আপনাদের ধন্যবাদ। শর্তাবলী প্রযোজ্য।
কি কিনবো? এরকম প্যান্ট কিনবো না জিন্সের প্যান্ট কিনবো না এই প্যান্ট কিনবো?
শারদীয়ার আগমনী সুরে কসমো বাজারের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই প্রীতি ও শুভেচ্ছা।
শীতকালে পরবে তো জিন্সের প্যান্ট পরে নাও, কিনে নাও নাকি?
পুজো শপিং, প্যান্ডেল হপিং, আপনার পুজো শপিংকে আরো স্টাইলিশ করে তুলুন আপনার প্রিয় কসমো বাজারের সাথে। আমাদের একাত্তরটি স্টোর আপনার সেবায় প্রস্তুত।
কোমরটা একটু মেপে লাও তো কত।
কেনাকাটা করুন আর পেয়ে যান আকর্ষণীয় উপহার, সঙ্গে men's wear, ladies wear, kids wear, sari, গৃহসজ্জা ও আনুষঙ্গিকের ওপর পেয়ে যাবেন unlimited buy one get one offer মাত্র।
তুমি সমুদ্র ছেলে তো আমি দেখছি
তাহলে আর দেরি কেন?
এই
এখন ব্যাগ
এই পুজোয়
দেখো, এই দেখো, এই দেখো,
দেখছি, ওই এই চকচকে ব্যাগগুলো,
স্টাইলিশ হতে হলে আর কোথাও নয়, সরাসরি চলে আসুন আপনার প্রিয় কসমো বাজারে।
এই চকচকে ব্যাগ।
পুজো কসমো বাজারে কেনাকাটা করার জন্য আপনাদের ধন্যবাদ।
তো আমি চলে এসেছি ব্যাগের কাছে। তো এখন দেখি একটা ব্যাগ নেবো ভাবছি, তো কোন ব্যাগটা নেবো খুঁজে পাচ্ছি না।
শর্তাবলী প্রযোজ্য। জানাই প্রীতি ও শুভেচ্ছা। পুজো শপিং, প্যান্ডেল হপিং, আপনার পুজো শপিংকে আরো স্টাইলিশ করে তুলুন আপনার প্রিয় কসমো বাজারের সাথে। আমাদের একাত্তরটি স্টোর।
নাও, আমি এখন ইয়ে হয়ে গেছি।
গিরি গিরি বলছে, হ্যাঁ গিরিদেরকে দেখালাম, গিরি বলছে যে একটা ই লাও, ওই প্রিন্টারের মধ্যে লাও।
কি? হ্যাঁ, কি নাও?
মেরা কাঁধিয়া বাবা,
হ্যাঁ সত্য দেখো, তোমার তোমার বাবা এবার লেহেঙ্গা পরবে। হ্যাঁ, তোমার বাবা এবার লেহেঙ্গা পরবে।
বাবা তুমি এই এই পেনটা পরে হচ্ছে না।
সবাই অনেকক্ষণ থেকে লেহেঙ্গা পরলো, এবার তোমাদের দাদা ভাই পরবে লেহেঙ্গা।
হ্যাঁ বাবা, জামা জামা গলা, এই জামা গলা,
এই দুটো জিন্স আর দুটো শার্ট নেওয়া হয়েছে, তো দেখি কেমন লাগছে পরে।
জামা গলা।
প্রচুর বাবাকে কেমন লাগছে পরে দেখা দেখা যাক।
ও জামা গলা,
কেমন লাগছে?
ওই
আমি তো আবার কিছু বুঝতে পারি না জিনিসটা।
এই যাচ্ছে, একটু লাগাও, নতুন লাগলো নাকি?
ঠিকই আছে না?
তুমি দেখো ভালো করে দেখে নাও।
দেখে দেখি, আবার ঘুরে দেখি, ঘুরে দেখি।
হুম, ঠিক আছে,
ঠিক আছে। হুম,
চল।
ঠিক আছে। এই এই প্যান্টটা একটু চকচকে প্যান্ট,
চকচকে প্যান্ট আছে, ঠিক লাগছে।
কিন্তু এই প্যান্টটা একটু রং করবে
রংটা উঠবে?
হালকা করে।
হ্যাঁ,
একবার রং উঠবে বললো যে
রং উঠবে একবার তো কি করে হবে? ওইটা পরে দেখো বোন। তার একটা দেখা যাক এটা কেমন হয়। একটা তো হয়ে গেল পছন্দ।
ও বাবা, তুই জামা গলা, এই জামা গলা কি
জামা।
জামাগুলো পরতে পারবো না শোনা, জামাগুলো বাড়িতে গিয়ে দেখি,
জামাগুলো পরতে পারবে না?
হুম হুম,
জামাগুলো বাড়িতে গিয়ে দেখি।
আ বসে গেছে।
কেন কোমর ধরে গেল নাকি পা ধরে গেল? ঠিক লাগছে।
মেরা দিয়া বাবা কই যাবা?
দুটোই ঠিক আছে, একদম একদম ফিটিং, সব কিছু পা টা সব ফিটিং।
হ্যাঁ হ্যাঁ, ফিটিং ভালোই লাগছে।
এই দেখো বাবা, এইটা বাজে চোদ্দ
কত বাজে?
চোদ্দ।
চোদ্দ।
বুঝলে?
শ্রদ্ধা ভালো লাগছে তোমার বাবাকে?
ইয়ে
কেমন কিরকম লাগছে?
ইয়েস,
হিরো লাগছে, হিরোর মতন। এই দিক থেকে আবার কেউ দরজা না না কেউ করেনি, শ্রদ্ধা করছে।
করুক মারা। হুম, করুক।
ওরা করছে, আমি করে দিচ্ছি।
আধ ঘন্টা ধরে সব ঢুকে আছে মারা, এই করছিস।
এ তুমি কেন ওরকম করছো শ্রদ্ধা?
মেরা কা দিল, আমি গোগো করছি।
ধরা
আবার এইটা করছে,
না পড়ি নাই, ঠিক করে দি।
তোমার প্যান্টটা কেন পড়ে আছে?
হুম, থাক।
এটা আমি নি পালাই।
প্যান্টটা পরে রাখ।
এবার তোর পয়সা ছড়তে
পয়সা তো পয়সা কেন দিল না আমাকে?
কি করে শ্রদ্ধা, দেখো দেখো শ্রদ্ধা কি করছে, মাথায় লাগবে, লাগলো? এই মুখটা দেখি তোমার, দেখো দেখো কত মেকআপ করে, আ করে মেকআপ, লিপস্টিকটা দেখা যাবে আ করে।
রাধা রাধা ভাবতে যে পায়ে প্রণাম করো, পায়ে প্রণাম করো। এই আমাদের ভোগ লাগলো, এই খানা। হ্যাঁ হ্যাঁ, এই পেয়েছো পেয়েছো পেয়েছো, হ্যাঁ গেছো, হ্যাঁ আরে মানে পাশে দে না। ও বলে আজা বলে নেই হ্যাঁ।
একটাই নেবো, একটা। অনেক অনেক
ও মেরে তো খুব
কসমো বাজার থেকে কেনাকাটা করে প্রতিদিন পাঁচজন ভাগ্যবান বিজয়ীকে জিতে নিতে পারবেন এক হাজার টাকার ফ্রি শপিং করার সুযোগ।
এইগুলো এই এই চটিগুলো তোমার হবে? কার জন্য? বুনুর জন্য। বুনু এখন অনেক দিনই হাঁটা, বুনু এখন হাঁটতে পারে না।
তাহলে আর দেরি কেন? এই পুজোয় স্টাইলিশ হতে হলে আর কোথাও নয়, সরাসরি চলে আসুন আপনার প্রিয় কসমো বাজারে।
চটি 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 এখন পুজোর জন্য দেখতে চলে এলাম চটি, তেমন চটি পছন্দ হলো না।
পুজো shopping, pandal hopping, Cosmo Bazaar, legal style.
এই টেপগুলো এগুলো নব্বই টাকা করে।
Cosmo বাজারে কেনাকাটা করার জন্য আপনাদের ধন্যবাদ।
আমি উপর চললাম।
শর্তাবলী প্রযোজ্য।
না ওপরে যাবো না আজকে।
আমার দেখো, আমার তো বাড়িও জিনিস দেখছি,
কি দেখবে আর?
আগমনী কসমো বাজারের পক্ষ থেকে আপনাদের সকলকে
দেখ,
এই দেখো,
জানাই প্রীতি ও শুভেচ্ছা। পুজো শপিং, প্যান্ডেল হপিং, আপনার পুজো শপিংকে আরো
ও
পেন্সিল বক্স।
কসমো বাজারের সাথে আমাদের একাত্তরটি স্টল প্রস্তুত।
ওটা তো পেন্সিল বক্স।
আর পেন্সিল বক্স
এগুলো কি কাচের? কাচের নয়, আমি ভাবছিলাম যে কাচের নাকি, কাচের নয়।
এই তো কাছে
বেশ সুন্দর সুন্দর
অনেক।
পারচেজিং এর উপর স্যামসাং ব্র্যান্ডেড ডাবল ব্যাগ
এই
হুম,
সম্পূর্ণ বিনামূল্যে।
ও মা, আমি বক্স নেবো।
থাকছে উনিশ হাজার নশো নিরানব্বই টাকার পারচেসিং এর উপর চব্বিশ ইঞ্চি সাফারি ব্র্যান্ডেড ট্রলি ব্যাগ সম্পূর্ণ বিনামূল্যে।
বক্সগুলো নিয়ে গিয়ে কি করব বলো?
এছাড়াও
ঠিক আছে।
সবই তো রে কিনে রেখে দিচ্ছি।
থাকছে প্রত্যেক দিন হাজার টাকা করে পাঁচ হাজার টাকা ফ্রি শপিং জেতার সুযোগ। গুজরপুর কসমোবাজার থেকে পাঁচজন করে কাস্টমার পেয়ে যাবেন ফ্রি শপিং করার সুবর্ণ সুযোগ।
বাবা, এটা আমার কি হবে?
প্রত্যেক দিন সকাল থেকে সন্ধ্যে পর্যন্ত যে সকল
মা বলতে পারো।
কোনটা?
ওই তো।
কাস্টমার আমাদের সাথে পারচেসিং করছেন, আপনাদের
এটা?
হ্যাঁ হ্যাঁ,
মধ্যে থেকে পাঁচজন লাকি বিজেতা যারা পাবেন হাজার টাকা
এ বাবা, এগুলো হবে না।
পাঁচ দেখো।
করে ফ্রি শপিং করার সুযোগ। আজকের খেলাটি আমরা এখনই।
এই তো দুটি কালার, দুশো উনচল্লিশ টাকায় দুটো হটপট। দেখেছি, একটা ছোট একটা বড়। নিবার তো ইচ্ছে ছিল।
কেনাকাটা করে প্রতিদিন পাঁচজন ভাগ্যবান বিজেতা পারবেন
হুম, এগুলো জানো না, এগুলো কাপড় জামা মিলাচিংটা। হ্যাঁ হ্যাঁ।
চার হাজার ছশো টাকা।
তো আমাদের শপিং করা হয়ে গেল। এরপর চলে এলাম পুচুর জন্য মোমো কিনতে, কারণ পুচু মোমো খেতে খুব ভালোবাসে। আর দেখো পুচু আর পুচুর বাবা দুজনেই চলে গেছে কিন্তু মোমো নিতে, আর আমি একা একা দাঁড়িয়ে আছি গাড়ির কাছে।
আমরা বাজার থেকে এইমাত্র বাড়ি এলাম। আর বাজারে এসে এসে পরে এই পুচুকে মানে ফার্স্টে দেখো মোমো দিয়ে দিয়েছি খেতে। পুচু মোমো খেতে খুব ভালোবাসে, তো সেই জন্য পুচুকে দিয়ে দিলাম মোমো খেতে। আমি খাবো না বাবা, খুব ঝাল। আমি খেলাম একটু বসে আঁকাছি না। হুম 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 হুম।
আমার তো জিভ পুড়ে গেল, ওখানে জিভটা পড়ে।
এত ঝাল, এত ঝাল, খাওয়া যাচ্ছে না। শুধু মোমোগুলো খেলাম। হুম,
বন্ধ, আমার জিভ দেখো।
লাল হয়ে গেছে দেখো।
মোমো তো খাওয়ার জন্য তো ঝাল, আমার বাবা বলে না ঝাল ঝাল দিতে।
হুম, তোমার বাবা কিছুই বলে নাই না যে ঝাল দাও কি ঝাল দেবে না?
না না
হুম, পুচু খাবে যেন না ঝাল দেয়, বিনা ঝালে।
না, আমি জানি তো পাক্কা সিয়া বড় করে দিচ্ছে।
আচ্ছা ঠিক আছে, যাও তুমি খেয়ে নাও।
মেরু শক্তি খাবে।
তো পড়েছে, ইঁদুর চলে আসবে, ইঁদুরে তুলে তুলে নিয়ে চলে যাবে, খেয়ে নাও।
ইঁদুর ইঁদুর তাতে খেলতে তাতে। ইঁদুর তো মোমো খায় না।
ইঁদুরে মোমো খায় না? কে বলছে ইঁদুরে মোমো খায় না?
না,
এখন একটা নিয়ে চলে যাবে, খেয়ে নেবে।
হ্যাঁ
ছুঁচোগুলো নিয়ে চলে যাবে, ওরা সব খায়। মাছ খেয়ে নিচ্ছে, বড় বড় মাছ খেয়ে নিচ্ছে। সেদিন আমার মাছের মাছ খেয়ে নিচ্ছে, মাছের লেজটা রেখে দিয়েছিলাম ঢাকা দিয়ে, গিয়ে পরে দেখছি মাছের লেজটা নেই, টেনে নিয়ে চলে গেছে ছুঁচোতে ইঁদুরে, ঢাকা খুলে নিয়ে চলে গেছে, বুঝতে পারছো?
কত কত বাবা দেখি, বাবা দেখি কত মোমো খেতে বলি
তো চলো এবার শাড়ি চেঞ্জ করবো, তারপরে হুম বেশ,
তিনটে তো হয়ে গেল, আর খেতে দুটো, আর দুটো ওদের খেতে একটা।
তিনটে তো হয়ে গেল। হুম, খাও। এই দেখো,
মাগো
হ্যাঁ খুলে গিয়েছে, হ্যাঁ দেখো না
আর দেখো বাবা খুলছে, দেখো
খুলে দিলাম না
বাবা খুলছে, আমি দেখি।
না এটা এ করো না এ করো করো না বলো, হ্যাঁ দেখো নিয়ে এলো।
পড়ো, তুমি পড়ো, পড়ো, তুমি
বাবা, আমি আর বলছি দাঁড়াও।
পড়ো। পুচু বাবা এখন জামাগুলো পরে দেখবে, একটা একটা করে দেখুক, একটা একটা করে দেখুক।
দাঁড়াও অল্প
হুম হুম।
তুমি খুলবে, তুমি খুলবে, আমি তোমাকে দিয়ে খোলা খোলা। দাঁড়াও, এটা দাদা একসাথেই হয়ে গেলে সমস্যা হয়ে যাবে।
আমি কিন্তু ভাঁজ করতে পারবো না বাবা, তুমি করবে।
রয়েছে,
হুম।
মা রয়েছে না, মা তো সব ভান করতে জানে। ও ভাই সাহেব, কে
ও ভাই সাব, কি হয়েছে? ও খুব শিখেছে, ফোন দেখে দেখে শিখেছে, বুঝলে? ও ভাই সাব, তারপরে আরও কিছু, খুব হালকা কালার না, একটু ডিপ ডিপ কালার হতে ভালো লাগে, ভালো হতো।
ওই দেখো,
তুমি তো এখন হালকা, অনেক বয়স হয়ে গেলো তো তোমার, সেজন্য এখন হালকাই পছন্দ নাকি বা?
আমি পড়ে দিয়ে গেলাম।
হ্যাঁ,
কি হচ্ছে টুকুর টুকুর করে?
ওরকম করো না সেখানে,
পড়ে যাবে, পড়ে যাবে,
না বললাম দাও কেউ,
তুমি পরে কি করবে?
আমি আর পড়তে পারবো, আমি আর পড়বো, আমরা দুজন করবো।
আর ফার্স্টে বাবা পড়ুক, বাবা এটা খুলে দেবে, তখন তুমি ওইটা পড়বে। আগে তোমার বাবা পড়ুক, তোমার বাবার ওইটা পড়া হয়ে যাক।
ঠিক আছে, তুমি বলবে? হ্যাঁ
তুমি পড়ে
পুচু দেখো ওর বাবার জামাটা পরার জন্য ব্যস্ত একদম, ও এখন পরবো বাবার জামাটা।
দেখবি আমাকে তো হিরো রাখবো,
নিজের জামাগুলো তো পরলে খুলে না, আবার দেখো তোমার জামাটা কি করে,
তোমার জুতো খাবো।
পড়ে,
তোমার জামাটাও দেখো খুলবে, পরে নেবে তার খুলবে না,
হ্যাঁ খুলে দেবো না, খুলবো না, খুলে দেবো।
খুলে দেবে
হ্যাঁ তোমাকে দেখায়
ঢাকা।
না, বুতামগুলো লাগান দাও।
দেখো ভূতের মতো লাগছে।
ধ্যান ভূতের মতো লাগানো। বাবা, ওখানে বডি চলে আসছে আমার। আমি দিন দিন দুন মাস আমি বডি হতে
ঠিক আছে,
দেখি তোমার কেমন লাগছে।
ঠিক আছে।
আমাকে শশা, আমাকে মামা কেমন লাগছে?
ঠিক আছে, এই ইয়েতে একদম সাদা পড়া লাগছে জামাটা, ক্যামেরাতে সাদা পড়া লাগছে জামাটা, কোনো ইয়েটা ডিজাইনটা যে একটা রয়েছে বোঝাই যাচ্ছে না।
হ্যাঁ বোঝা যাচ্ছে না বাবা, বাংকা রয়েছে, এখানে আসতে হবে এমনি করে।
হ্যাঁ
দূর থেকে সাদা বলতে, দূর থেকে সাদা বলতে
হ্যাঁ, দূর থেকে সাদাই মনে হচ্ছে।
না থাক, অনেক দিকে জামা পরছি।
হ্যাঁ, পড়তে হয় নাকি?
আমাকে কেমন লাগছে বেটা?
তোমাকে তো দারুণ লাগছে একদম ভূতনি।
আমি দু দিন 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 দাও মা দুম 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 দুম।
শ্রদ্ধা কি করছে দেখো।
খোলা।
দাঁড়াও,
না খুলতে পারছি না, খুলতে হবে না।
আর খুলবে না তোকে খুলবে
বাবা বডি দেখাচ্ছে দেখো, পুচুর বাবার বডি।
বাবা, কত বডি দেখা দেখি। হ্যাঁ জিম করে, জিম করে এক্সারসাইজ করে।
তো বন্ধুরা এখন বাজে সাড়ে দশটা। তো পুচুকে তো ঘুম পাড়িয়ে দিলাম, পুচু ঘুমিয়ে গেল, আর এরপর আমিও ঘুমিয়ে যাব। তো তোমাদের যদি আমাদের এই ভিডিওগুলো ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। Okay, bye.